আসসালামু আলাইকুম এবং স্বাগতম আমাদের চ্যানেলে। কখনো কি ভেবে দেখেছেন, এই ভাস্ট সৃষ্টিজগতে মানুষের বাইরেও যারা বাস করে, সেই পশু পাখি, কীটপতঙ্গ, তারা নিজেদের মধ্যে কিভাবে কথা বলে? তাদের কি কোনো ভাষা আছে? আজকের ভিডিওতে আমরা কোরআনের গভীর জ্ঞান এবং আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের আলোকে এই অসাধারণ বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রস্তুত তো? চলুন শুরু করা যাক। সুবহান আল্লাহ, চোদ্দশো বছর আগে কোরআন এমন একটি সত্যের দিকে ইশারা করেছে যা আধুনিক বিজ্ঞান মাত্র কিছুদিন আগে বুঝতে শুরু করেছে। কোরআন স্পষ্টভাবে বলে যে সকল প্রাণীর নিজস্ব ভাষা রয়েছে এবং তারা আল্লাহ তাআলার গুণগান করে। যেমন সূরা আন নমল সাতাশ নং সূরায়ের ষোলো নং আয়াতে বলা হয়েছে, হজরত সুলাইমান আলাইহি সালামকে পাখির ভাষা শেখানো হয়েছিল। আর সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিলেন। তিনি বলেছিলেন, হে লোক সকল, আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাকে সব কিছু দেওয়া হয়েছে, নিশ্চিত এটা সুস্পষ্ট অনুগ্রহ। সূরা আন নমল সাতাইশ ষোলো। এরপর আঠারো নং আয়াতে পিঁপড়েদের কথোপকথনের উল্লেখ আছে, যখন তারা সুলাইমান আলাইহিসালামের সৈন্যদলকে আসতে দেখে নিজেদের মধ্যে সতর্কবার্তা আদান প্রদান করছিল। এটি কেবল একটি আয়াতেই সীমাবদ্ধ নয়, বরং কোরআনের বিভিন্ন স্থানে প্রাণীকুলের বিশেষ মর্যাদা এবং তাদের নিজস্ব জগৎ সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে। কিন্তু প্রাণীদের ভাষা কি আমাদের মতে শব্দ দিয়ে বাক্য তৈরি করা? না, ঠিক তেমনটা নয়। প্রাণীদের ভাষা কেবল শব্দ বা ভোকাল কল নয়, এটি একটি ব্যাপক ধারণা যা বিভিন্ন রূপে প্রকাশ পায়। শব্দ, যেমন পাখির কিচিরমিচির, কুকুরের ঘেউ ঘেউ, ডলফিনের ক্লিক। অঙ্গভঙ্গি ও শারীরিক ভাষা, যেমন বানরের মুখভঙ্গি, কুকুরের লেজ নাড়ানো, মৌমাছির বিশেষ নৃত্য। রাসায়নিক সংকেত, ফেরোমোনস, পিঁপড়ে বা অন্যান্য কীটপতঙ্গ তাদের পথ চিহ্নিত করতে বা বিপদ সম্পর্কে জানাতে রাসায়নিক পদার্থ ব্যবহার করে। দৃশ্যমান সংকেত, যেমন পাখির পালকের রং, ময়ূরের পেখম, শিকারী প্রাণীর সতর্ক করার ভঙ্গি। স্পর্শ, সামাজিক প্রাণী যেমন প্রাইমেটরা একে অপরকে স্পর্শ করে বন্ধন স্থাপন করে। এই সব কিছুই তাদের ভাষা এবং যোগাযোগের অংশ। এর মাধ্যমে তারা বিপদ সংকেত, খাদ্যের অবস্থান, সঙ্গী খোঁজা, এলাকা নির্ধারণ এবং সামাজিক সম্পর্ক বজায় রাখে। প্রাণীদের যোগাযোগের সবচেয়ে আকর্ষণীয় উদাহরণগুলির মধ্যে একটি হল পাখিদের ভাষা। যারা সকালে ঘুম ভাঙার পর পাখির গান শুনেছেন, তারা জানেন এটি কতটা বৈচিত্র্যময়। সতর্কতা ও বিপদ সংকেত। একটি পাখি যখন কোনো শিকারী প্রাণীকে দেখে, তখন এক বিশেষ ধরনের তীক্ষ্ণ শব্দ করে। অন্যান্য পাখি সেই সংকেত বুঝে বিপদ সম্পর্কে সতর্ক হয়ে যায়। খাদ্যের খোঁজ, কিছু পাখি খাদ্যের উৎস খুঁজে পেলে বিশেষ ডাকের মাধ্যমে অন্য পাখিদের সেদিকে আহ্বান করে। সঙ্গী খোঁজাও আকর্ষণ, পুরুষ পাখিরা প্রায়শই তাদের সুমধুর গান গেয়ে নারী পাখিদের আকৃষ্ট করে।
এই গান তাদের স্বাস্থ্য, শক্তি এবং প্রজনন ক্ষমতার ইঙ্গিত দেয়। এলাকা নির্ধারণ। পাখিরা গান গেয়ে তাদের এলাকার সীমানা চিহ্নিত করে, যাতে অন্য পাখিরা সেই সীমানায় প্রবেশ না করে। এমনকি কিছু পাখি যেমন ময়না বা টিয়া মানুষের কথা নকল করতে পারে, যা তাদের শেখার ক্ষমতা এবং ভোকাল মেকানিজমের জটিলতার প্রমাণ। বিজ্ঞানের একটি শাখা যা বায়োঅ্যাকোস্টিক্স নামে পরিচিত, পাখিদের এই শব্দ তরঙ্গ এবং যোগাযোগের ধরন নিয়ে বিস্তারিত গবেষণা করে। শুধু পাখি নয়, পৃথিবীর প্রত্যেক প্রাণী নিজস্ব পদ্ধতিতে একে অপরের সাথে যোগাযোগ করে। মৌমাছি, বিজ। মৌমাছিদের ওয়াগেল ড্যান্স খুবই বিখ্যাত। একটি মৌমাছি যখন ফুলের সন্ধান পায়, তখন সে মৌচাকে ফিরে এসে এক বিশেষ ভঙ্গিমায় নৃত্য করে। এই নৃত্যটি সূর্যের সাপেক্ষে ফুলের অবস্থান এবং দূরত্ব সম্পর্কে তথ্য দেয়। এটি সত্যি একটি অসাধারণ দৃশ্য। ডলফিন ও তিমি, ডলফিনস অ্যান্ড হোয়েলস। সমুদ্রের গভীরে ডলফিন এবং তিমিরা জটিল শব্দ ব্যবহার করে। তারা ক্লিক, হুইসেল এবং ইকোলোকেশন ব্যবহার করে একে অপরের সাথে কথা বলে, শিকার খোঁজে এবং পথ চলে। তাদের এই গানগুলো বহু মাইল দূর পর্যন্ত শোনা যায়। পিঁপড়ে, অ্যান্টস। পিঁপড়েরা মূলত রাসায়নিক সংকেত বা ফেরোমন ব্যবহার করে যোগাযোগ করে। যখন একটি পিঁপড়ে খাবার খুঁজে পায়, তখন সে ফেরোমন ট্রেল তৈরি করে ফিরে আসে, যা অনুসরণ করে অন্য পিঁপড়েরা খাবারের কাছে পৌঁছায়। বিপদ সংকেত জানাতেও তারা ফেরোমন ব্যবহার করে। হাতি, এলিফ্যান্টস। হাতিরা ইনফ্রাসাউন্ড বা এমন শব্দ ব্যবহার করে যা মানুষের শ্রবণ ক্ষমতার বাইরে। এই নিম্ন ফ্রিকোয়েন্সির শব্দ ব্যবহার করে তারা বহু কিলোমিটার দূর থেকেও একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। বানর ও শিম্পাঞ্জি, মাঙ্কিজ অ্যান্ড চিম্পাঞ্জিজ। প্রাইমেটরা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি, মুখভঙ্গি এবং শব্দ ব্যবহার করে। বিজ্ঞানীরা দেখেছেন, শিম্পাঞ্জিরা একে অপরের সাথে কথা বলার জন্য প্রায় ষাটটিরও বেশি ভিন্ন অঙ্গভঙ্গি ব্যবহার করে। আধুনিক বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আমরা প্রাণীদের ভাষা সম্পর্কে আরও গভীরে জানতে পারছি। বিজ্ঞানীরা ইথোলজি বা প্রাণী আচরণের অধ্যয়ন এবং বায়োঅ্যাকোস্টিক্সের মাধ্যমে এই যোগাযোগের ধরনগুলি রেকর্ড, বিশ্লেষণ এবং ডিকোড করার চেষ্টা করছেন। তারা দেখেছেন, প্রাণীদের মধ্যে আঞ্চলিক উপভাষা থাকতে পারে, যেমনটা মানুষের ভাষার ক্ষেত্রে। কিছু প্রাণীর মধ্যে নাম থাকতে পারে, যেমন ডলফিনরা একে অপরের জন্য নির্দিষ্ট হুইসেল ব্যবহার করে। বিভিন্ন প্রজাতির প্রাণীও নিজেদের মধ্যে একে অপরের ভাষা বুঝতে পারে, যেমন একটি প্রজাতির পাখি অন্য প্রজাতির পাখির বিপদ সংকেত বুঝে থাকে। এই গবেষণাগুলো আমাদের এই সৃষ্টির প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল করে তোলে এবং কোরআনের ঐশ্বরিক বাণীর সত্যতাকে আরও একবার প্রমাণ করে। কোরআন চোদ্দশো বছর আগে যে সত্যের দিকে ইশারা করেছিল, আধুনিক বিজ্ঞান তার প্রতিধ্বনি করছে। এটি কেবল একটি বৈজ্ঞানিক তথ্য নয়, এটি আমাদের জন্য একটি গভীর বার্তা। সৃষ্টির প্রতি সম্মান। যখন আমরা বুঝতে পারি যে এই প্রাণীদেরও নিজস্ব ভাষা, অনুভূতি এবং সমাজ আছে, তখন তাদের প্রতি আমাদের সম্মানবোধ বেড়ে যায়। পরিবেশ সংরক্ষণ।
এই জ্ঞান আমাদের পরিবেশ এবং জীববৈচিত্র্য সংরক্ষণে আরও বেশি উৎসাহিত করে, কারণ প্রত্যেক প্রজাতির নিজস্ব ভূমিকা রয়েছে এবং তাদের সংরক্ষণ আমাদের জন্য অত্যাবশ্যক। আল্লাহর নিদর্শন। এই সব কিছুই আল্লাহর অসীম ক্ষমতা, জ্ঞান এবং সৃষ্টির নিদর্শনের প্রমাণ। প্রত্যেক প্রাণীর জীবন, তাদের আচরণ, তাদের যোগাযোগ সব কিছুতেই আল্লাহর নিদর্শন রয়েছে। পরিশেষে আমরা বলতে পারি যে কোরআন ও বিজ্ঞান উভয়ই এক সুরে আমাদের বলছে, এই মহাবিশ্বের প্রত্যেক সৃষ্টিরই নিজস্ব ভাষা আছে, নিজস্ব জগৎ আছে। আমরা মানুষ হিসাবে শ্রেষ্ঠ সৃষ্টি হলেও আমাদের চারপাশে যে বিস্ময়কর প্রাণের জগৎ রয়েছে, তাদের প্রতি আমাদের দায়িত্বশীল হতে হবে। পরের বার যখন আপনি কোনো পাখির কিচিরমিচির শুনবেন বা একটি পিঁপড়ের সারি দেখবেন, তখন হয়তো আপনি তাদের ভেতরের সেই গোপন ভাষাটি অনুভব করার চেষ্টা করবেন। কে জানে, হয়তো একদিন আমরাও হজরত সুলাইমান আলাইহি সালামের মতো এই প্রাণীদের ভাষা বোঝার ক্ষমতা অর্জন করব। এই ধরনের আরও আকর্ষণীয় ইসলামিক ও বিজ্ঞানভিত্তিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার মূল্যবান মন্তব্য নিচে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।